আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলাল।
আচ্ছা আলাল ভাই, এখন ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
এখন ইলিশ মাছ বেচা কিনা খুবই খারাপ। আপনার বাজারে তো লোকাল মাছ নাই, যেটা চাঁদপুর, ভোলা ডিস্ট্রিক্ট, এগুলোর মাছ একবারে সীমিত আকারে আসে, দুই চার পাঁচটা ওই ওর দাম আকাশ ছোঁয়া। আপনার এই যে মহিপুর চিটাগাং, এই মাছ দাম আপনি এক কেজি ছয়শো সাতশো গ্রাম মাছ পঁচিশশো টাকা কেজি।
হ্যাঁ,
আবার এই যে এক কেজি একশো সাইজ এর মধ্যে বাইশশো টাকা কেজি। আবার ওই যে সাতশো গ্রাম নেবেন এই চোদ্দশো টাকা কেজি।
আজ আচ্ছা, আপনার কাছে যে এই যে বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা? এটা এটা চিটাগাং এর।
এটা চিটাগাং। হ্যাঁ, চিটাগানের।
এই যে বড় সাইজের যেগুলো, এক একটা ওজন কতটুকু আছে?
এক কেজি সাতশো গ্রাম, দেড় কেজি এরম।
আচ্ছা, এই মাছটা আজকে বাজারে কত করে কেজি বিক্রি হচ্ছে?
আনা পাইছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আগে চেয়ে কি ইলিশের দাম কি এখন কি বেশি না একটু কম?
কম কম কমছে কমছে। হ্যাঁ, আমার লাইনের মাছের দাম আবার বেশি, লাইনের মাছ তো নাই, দু চারটা বললাম আপনাকে।
হ্যাঁ,
ওরা চাঁদপুর, বরিশাল, ভোলা লাইনের মাছ নাই, যা আছে চিটাগাং মিটান আছে, মহিপুরের মাছ, এগুলা সীমিত আকারে দাম কম, নিয়ন্ত্রণ আছে, মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে আছে, মানুষ খাইতে পারবে এখন।
আচ্ছা, আপনার কাছে যে এই পাশে যে আরেকটা আছে, এইটাও একটা ওজন কতটুকু আছে?
এই যে আপনি দেখা, এই দেখাই, এক কেজি একশো বাইশশো টাকা কেজি।
আচ্ছা,
এক কেজি, হ্যাঁ, এক কেজি একশো।
বাইশশো টাকা কেজি এটা না? আচ্ছা, আর এই পাশে দেখা যাচ্ছে একটু ছোট সাইজে
এই সাতশো গ্রাম চোদ্দশো টাকা কেজি।
সাতশো গ্রামের চোদ্দশো টাকা কেজি।
হ্যাঁ, সাতশো গ্রাম চোদ্দশো টাকা কেজি।
আচ্ছা, আর এটা এই যে এটা
এটা আটশো গ্রাম দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি।
যে কই ছিল কই ছাব্বিশশো টাকা কেজি দাম, বর্তমান দাম একটু নামছে, মানুষ এখন কয় ক্ষমতা ভিতরে আছে, মানুষ এখন খাইতে পারবো।
হ্যাঁ, সামনে কি আরো কমবে নাকি ইলিশের?
হ্যাঁ, আশা করে কোরবানি নিলাম, মাছ মাছ হলে মাছ বাজার একবার কমে যাইব। আমরা আশা করি মাছ হইলে মাছ দাম কমে যাবে আরো বেশি, মারিয়া পারবো এক হাজার টাকা কেজি। মানুষ খায়, গরিব খাইতে পারবো, সাধারণ লোক তারা খাইতে পারবো, কমে যাবে। সামনে কুরবানি, মানুষের ব্রিজ খালি করবো, তাদের মানুষটা ব্রিজ ভরবো না। এখন সীমিত আকারে দু চারটা নিয়ে খাইতেছে, মাছ যেসম বেশি হইব ওসম তো মানুষ মাছ কিনবে না। যদি মাছ কিনে সিজনের কুরবানির পর, ওসম সিজন ভাদ্র মাস এসে পড়বো, আশ্বিন ভাদ্র মাস হইলে মাছ দাম কমে যাবো। যেমন এক কেজি মাছ আবার তেরো চোদ্দশো টাকা কেজি।